আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন, fsd freelance হেল্পের ওয়ান জিরো জিরো ফোরের একজন স্টুডেন্ট। আর অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকে আমার কম্পিউটার এবং মোবাইলের প্রতি আমার একটা আলাদাই নেশা ছিল। তো এগুলো নিয়ে খুঁটিনাটি ঘাটাঘাটি করা আমার একটা মানে পার্সোনালিটি ছিল বলা যায়। আমি এটার পিছনে অনেক সময় দিয়েছি। তো এরকম ঘাটাঘাটি করতে করতে একদিন ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে আমাদের ফারাবি স্যারের ফ্রি ক্লাসগুলো আমার চোখে আসে। তো ইনশাল্লাহ স্যারের ক্লাসগুলো দেখার পর আমার স্যারের প্রতি বা স্যারের ক্লাসগুলোর প্রতি আমার একটা আশা জাগে যে হ্যাঁ, আমি এখান থেকে কিছু একটা শিখতে পারবো। তো স্যারের মোটামুটি সবসময় স্যার আমাদেরকে যে জিনিসগুলো শেখানোর জন্য বা ফ্রি ক্লাসগুলোতে আমাদের জন্য দিয়েছেন সেটা আসলে কোনো অংশেই কম নয়। তবে হ্যাঁ, স্যারের ক্লাস থেকে এতটুকু আমি শিখতে পেরেছি যে কিভাবে নিজেকে, আমি যদি কোনো কিছুই না বলি তাহলে এটা আমি বলতে পারবো যে স্যারের ক্লাসগুলো থেকে অন্ততপক্ষে আমি কীভাবে ব্যক্তিত্বকে চেঞ্জ করা যায়, কীভাবে নিজের পার্সোনালিটিকে মানুষের কাছে বেটারভাবে তুলে ধরা যায়, এগুলো আমি স্যারের কাছ থেকে শিখতে পেরেছি। তো স্যারের একজন স্টুডেন্ট হতে পেরে আমি আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। স্যারের কাছে ভবিষ্যতের জন্য আমি দোয়া চাই যে আমি যেন সফল হতে পারি। যেই আকাঙ্ক্ষা নিয়ে স্যারের ক্লাসে আমি অ্যাডমিট হয়েছি সেই ক্লাসের সেই আকাঙ্ক্ষাটা যেন আমি সফলভাবে অগ্রসর হতে পারি সেই জন্য স্যারের কাছে দোয়া চাচ্ছি। এবং বিশেষ করে আমি স্যারের জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যে স্যারে এতটা একজন সফট একজন ব্যক্তিত্বের মানুষ যে আসলে ওনার সাথে না মিশলে বা ওনার সাথে কথা না বললে এটা আমি কখনোই ফিল করতে পারতাম না। তো ভালো লাগা মানুষের মধ্যে লাইফে চলতে গেলে মানুষের সাথে একজন আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং হবে, ভালো লাগা মানুষগুলো আসবে ঠিকই। কিন্তু স্যার এই মুহূর্তে আমার লাইফের মধ্যে একজন খুবই ইম্পর্টেন্ট পার্সন হিসেবে একজন অ্যাড হয়ে গেলেন। তো সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন স্যার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।